আর আমি অনেক দিন থেকে এই মোমেন্টের জন্য ওয়েট করছিলাম। বরফের চাদর বেছানো বেঞ্চ,
এতটা এতটা লেয়ার একটা বরফ, তারপর জল আছে।
চারপাশের পরিবেশটা কেমন এই মুহূর্তে? প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি আজ খুবই ভালো আছি, কারণ আমি এই মুহূর্তের জন্য, এই দিনটার জন্য অনেক দিন ওয়েট করেছিলাম। তো ফাইনালি আজকে সেই মুহূর্তের সাক্ষী হতে পেরেছি। আমার পেছনেই যে ভিউটা দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই বুঝতে পেরে গেছেন যে স্নোফল হয়েছে। কাল মেনলি সারা রাত ধরে স্নোফল হয়েছে। আর আমি জানতাম যে আজ সকালে উঠে আমি এরকম একটা মুহূর্তের সাক্ষী হতে চলেছি। তাই অনেস্টলি কাল সারা রাত আমার ঘুম হয়নি। অনেক দিন পর এরকম আমি রাত জেগে কাটালাম, আমি কিছুতেই ঘুমোতে পারছিলাম না। আর শুধু আমি আমার জানালাটা খুলে দেখছিলাম যে বাইরে কতটা স্নো পড়লো। আর সকাল থেকে উঠে ব্রেকফাস্ট সেরে আমি যেখানে রয়েছি তার চারপাশটা কেমন সেটা দেখতে বেরিয়েছি। আর তার সাথে সাথে অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করব কেমন লাগলো, অবশ্যই পুরো ভিডিওটা দেখে জানাবেন। তো চলুন, আমি যেখানে রয়েছি, আমার কিছু প্রিয় জায়গা রয়েছে, সেই জায়গাগুলো এক এক করে আপনাদের সাথে শেয়ার করব।
আজকের যে ভিডিওটা বানাতে যাচ্ছি সেটা শুধুমাত্র জার্মানিতে এসে আমরা এই ফার্স্ট এরকম স্নোফল পেলাম সেই নিয়ে।
দর্শক, আজ সকালে যখন আমি ঘুম থেকে উঠেই আমাদের অ্যাপার্টমেন্টের দরজাটা খুলেই দেখি বাইরে এরকম অবস্থা, পুরো বরফের চাদরে সব কিছু ঢেকে ফেলেছে।
হালকা বৃষ্টি পড়ছে।
এই বরফের চাদরে ঢাকা প্রতিটা বাড়ির ছাদ, প্রতিটা রাস্তা, মানে সব কিছুই যেন আলাদা এক রূপ নিয়েছে। এই রাস্তাটা দেখুন, এটা অ্যাকচুয়ালি রাস্তায় তো সারা রাত ধরে বরফ পড়েছে, তাই রাস্তা বানানোর জন্য এই যে মাঝখানে যে বরফটা ছিল সেটা সাইডে সরিয়ে দিয়েছে, এই যে এইগুলো। আর আমাদের অ্যাপার্টমেন্টটা দেখুন, আমরা যেখানে রয়েছি ওই যে ওখানে পুরো সাদা হয়ে গেছে পুরো জায়গাটা। আর আজকে আমি যেখানে রয়েছি পুরো সেই এরিয়াটা আমি আপনাদের ঘুরে দেখাবো।
এটা দেখুন, এটাও রাস্তায় ছিল, মানে রাস্তায় রয়েছে, বাট এই পুরো জায়গাটা যেহেতু পুরো সাদা হয়ে গেছিলো, বরফে ঢাকা হয়ে গেছিলো, কিন্তু মানুষদের যাতায়াত তো করতে হবে, তাই মাঝখান থেকে ওই বরফগুলো সরিয়ে এরকম সাইডে রেখে দিয়েছে। বাট জায়গাটা দারুণ লাগছে। আর এই প্রথম এরকম স্নোফল পেলাম আর আমি নিজের চোখে দেখছি, জাস্ট অসাধারণ। আর আমি ভাবলাম যে আজকের ভিডিওতে শেয়ার করব জার্মানিতে স্নোফল হলে কেমন লাগে পুরো জায়গাটা দেখতে। যদিও বা জার্মানির আমি একটা ছোট্ট সিটিতে রয়েছি, আর সত্যি স্নোফলের আগে আলাদা সৌন্দর্য ছিল, আর স্নোফলের পরে জায়গাটা জাস্ট অসাধারণ লাগছে। এই জায়গাটা দেখুন, এখানে সব সাইকেল রাখা হয়, মেনলি এটা স্টুডেন্ট অ্যাকোমোডেশন। আর এই জায়গাটা দেখুন, এই জায়গাটাও পুরো বরফে ভর্তি হয়ে গেছে। মানে আজকে অনেক চেনা জায়গাও মনে হচ্ছে একটু অন্যরকম, পুরো সাদা হয়ে গেছে সব জায়গাটা। দেখুন, এটা একটা বাস স্টপ, দেখতেই পাচ্ছেন সামনে যে অনেকেই দাঁড়িয়ে আছেন ওখানে, সবাই বাসের জন্যই ওয়েট করছে। আর সামনে বাসও একটা আসছে। আর দেখুন, এখানেও পুরো জায়গাটা বরফ জমা হয়ে গেছিল, বাট ওই বরফগুলো রাস্তার সাইডে রেখে যাতে যাতায়াতের অসুবিধা না হয় সেরকম ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখুন, বাস চলে এসছে। এইভাবেই আমি যে জায়গাটাতে থাকি তার চারপাশটা আজকে আপনাদের ঘুরে দেখাবো। চলুন সামনে এগিয়ে যাই। আর একটা জায়গা দেখাবো, সেটা হলো আমরা তো এই রাস্তাতে, মানে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাতে আমরা প্রতিদিনই ইভিনিং ওয়াক, মর্নিং ওয়াকে যাই, বাট আজকে একটু না অন্য রকম লাগছে। আর আরেকটা জায়গায় আমরা যাই, সেটা দেখাবো আপনাদের।
দেখুন সামনে, মানে আমরা মেইনলি ইউনিভার্সিটি অ্যাকোমোডেশনেই রয়েছি, তো যেহেতু এখানে ইউনিভার্সিটি রয়েছে, তো এখানে একটা ডিপার্টমেন্ট রয়েছে, বায়োলজি বা জুলজি ডিপার্টমেন্ট কিছু একটা। তো ওখানে স্টুডেন্টরা যাচ্ছে, আমি সেটাই ভাবলাম ক্যাপচার করি। আর এইখানেই আমাদের একটা খুব প্রিয় একটা জায়গা রয়েছে। আমি আপনাদের সরি, কারণ এতটাই ঠান্ডা না, যখন প্রচুর পরিমাণে ঠান্ডা হয় তখন কথাগুলো ঠিক স্পষ্টভাবে বলা হয় না। মানে আমি এখানে এসে দেখেছি যে যখন প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে তো তখন আমি ঠিক স্পষ্টভাবে কথা বলতে পারি না, মানে কথাগুলো ঠিক কিছু একটা অস্পষ্ট হয়, ক্লিয়ারলি আমি বলতে পারি না। আপনারা কিছু মনে করবেন না যদি শুনতে খারাপ লাগছে। আর যদিও বা প্রচুর ঠান্ডা নয়, আমি ভেবেছিলাম হয়তো এর থেকেও আরও বেশি ঠান্ডা লাগবে, বাট সেটা নয়। আমার এই রকম নেচারের যে এত সুন্দর ক্রিয়েশন, সেটা ফিল করতে ঠান্ডা হলেও আমার খুবই ভালো লাগে। তাই ভাবলাম একটু বেরিয়েই পড়ি আর আপনাদের সাথেও এই সুন্দর মুহূর্তগুলো শেয়ার করব। আমাদের খুব প্রিয় একটা জায়গা দেখাচ্ছি এখন এই মুহূর্তে কেমন লাগছে। এই জায়গাটায় এগুলো সবই বসার বেঞ্চ, আর সামনেই একটা ছোট্ট লেক বলতে পারি, খুবই ছোট। তো সেটা কালকে এসেছিলাম, কালকে টেম্পারেচার ছিল -8, বাট এরকম স্নোফল হয়নি। কালকে ওই যে দেখতে পাচ্ছেন ছোট্ট লেক, ওইটা জমে গিয়েছিল। আর আজকে আমি দেখাচ্ছি কাছে গিয়ে কি অবস্থা। দেখুন এখানে স্টুডেন্টরা তাদের সাইকেল রেখেছে সামনেও। আর দেখুন জায়গাটা, এটা একদম জমে গেছে। এই দেখুন বরফগুলো, এগুলো জাস্ট দেখাচ্ছি। যখন আমরা সামার টাইমে আসতাম তখন এখানে অনেক মাছও ছিল, বিভিন্ন কালারফুল মাছ, আর এখানে অনেক হাঁসও ছিল, বাট এই ঠান্ডায় আমি তাদেরকে দেখতেও পাচ্ছি না। আর জলটা দেখুন, মানে এটা মানে একদম ইয়ে হয়ে গেছে, এতটা এতটা লেয়ার একটা বরফ, তারপর জল আছে।
কি অবস্থা আমি জানি না, আমি সবার কাছে এই মুহূর্তগুলো খুবই মূল্যবান কিনা, বাট আমার কাছে এই সব ছোট ছোট মুহূর্তগুলো না খুবই মূল্যবান আমার কাছে। তো আমি চেষ্টা করি এই সুন্দর মোমেন্টগুলো ক্যাপচার করে রাখার। তাই যেসব আমাদের প্রিয় জায়গাগুলো আছে সেই সেই জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন আর একটা জায়গায় যাই। আমি মাঝে মাঝে ভাবি যে এত সুন্দর নেচারের ক্রিয়েশন, আমি মানে এইসব মুহূর্তগুলোতে সাক্ষী হতে পারছি যে সামারে এক আলাদা সৌন্দর্য, ফল টাইমে এক আলাদা সৌন্দর্য, আর উইন্টারে তো আপনাদেরকে দেখাচ্ছি। মাঝে মাঝে সত্যিই মনে হয় যে হ্যাঁ সত্যি নেচার অ্যামেজিং। মানে যদি কিছু মেডিসিন থাকে ভালো থাকার, সেটা হলো নেচার। এই তো আমার ঠান্ডা লাগছে না, আমি বলবো না যে আমার ঠান্ডা লাগছে না, ঠান্ডা লাগছে, বাট ভালো লাগছে। এই ঠান্ডা লাগার মধ্যেও না এক আলাদা শান্তি যেটা আমি ফিল করতে পারছি। চলুন আমি আমাদের মানে আমার আর আমার হাজব্যান্ড মিলনের দুজনেরই খুব প্রিয় একটা জায়গায় দেখাই। এই জায়গাটা একদম মেন রোডের সাইডেই। এটা বলতে পারেন না, এটা একটা পাইন জঙ্গল। এই যে গাছগুলো দেখছেন না, এগুলো সবই পাইন গাছ। তো যখন ফল টাইম শেষ হয় তখন সব গাছ থেকেই প্রায় পাতা ঝরে যায়, আর বেশিরভাগ গাছগুলোতেই কিন্তু এরকম দেখুন সামনে পাতাগুলো কালারফুল হয়ে যায় আর তারপর ঝরে যায়। বেশিরভাগই দেখতে পাচ্ছেন যে একটাও বেশিরভাগ মানে গাছগুলোতে কিন্তু পাতা নেই, কিন্তু এই কিছু কিছু গাছগুলোতে এই কালারফুল পাতাগুলো দেখতে পাচ্ছেন, বাট সেটা জোর এক সপ্তাহ, তারপরেই কিন্তু সবই ঝরে যাবে, ঠিক আছে। বাট দেখুন ওপরে পাইন গাছগুলোতে, ওগুলোতে কিন্তু এখনও পাতা আছে আর ওগুলোতে থাকে, ঝরে না। তো এই জায়গাগুলোতে আমরা প্রতিদিনই, এখন উইন্টারে আসা হয় না, বাট সামার টাইমে প্রতিদিনই আমরা বিকেলে সন্ধে ইভিনিং ওয়াকে আসতাম। আর এই মুহূর্তে ভাবলাম যে আপনাদেরকেও দেখাই জায়গাটা। দেখুন কি দারুণ লাগছে, রাস্তাটা পুরো চলে গেছে আর পুরো মনে হচ্ছে সাদা তুলোতে ভর্তি হয়ে গেছে জায়গাটা, অপূর্ব লাগছে দেখতে।
দাঁড়ান, আমি আপনাদের ফ্রেশ স্নো যে কেমন হয় সেটা হাতে তুলে দেখাচ্ছি, কারণ এতটা মানে হালকা হয় সেটা আমি দেখাচ্ছি। এটা মনে হচ্ছে যে আইসক্রিম বানিয়ে খাওয়া যাবে। আর যদিও বা এখন যে আমি বলবো না যে প্রচুর পরিমাণে লুজ, কারণ হালকা বৃষ্টিও হয়েছে, তো ওই জন্য খুব যে লুজ একটা স্নো সেটা নয়। কাল রাতে যখন স্নোফল হচ্ছিল তখন আমি ক্যাপচার করেছি, সেটা দেখাচ্ছি। জাস্ট মানে অসাধারণ, দারুণ। আমি আগে ভাবতাম যে এত স্নো পড়লে মানে রাস্তাঘাটের কি অবস্থা হবে, ট্রান্সপোর্টে তো খুবই অসুবিধা হবে না, কিভাবে গাড়ি চলাচল করবে। কিন্তু এখন এই মুহূর্তে আমি সেটা ক্লিয়ারলি বুঝতে পারছি। দেখুন, রাস্তাতে কিন্তু স্নো নেই, সাইডেই রয়েছে। কারণ আমি কাল রাতে অনেক আওয়াজ পাচ্ছিলাম যে কিসের এত আওয়াজ, বাট এখন বুঝতে পারছি যে রাস্তায় না, মানে কাল রাত 2টো 3টের সময় কিছু কাজ চলছিল। এখন বুঝতে পারলাম যে রাস্তায় যে স্নোটা পড়েছিল সেটাই হচ্ছে মানে লোক এসে সেটা সাইডে রেখে গেছে। এখন সেটা ক্লিয়ারলি বুঝতে পারছি। না হলে সত্যি খুবই অসুবিধা, যদি স্নো পড়ে থাকে রাস্তায় তাহলে তো যাতায়াতের খুবই অসুবিধা। তো এটা খুবই ভালো। এই যে দেখুন, এইভাবেই কিন্তু রাস্তার সাইডে স্নোগুলো রাখা আছে পুরো রাস্তাটা। চলুন আমরা ওই দিকে যাই, ওটাও আমার খুবই প্রিয় জায়গা। মানে এই এরিয়াটা পুরো জঙ্গলই বলতে পারেন, পাইনের জঙ্গল। তো আমরা এগুলোতে হাঁটতে আসতাম, তখন তো আর স্নো থাকতো না, তখন ধরুন শুধুমাত্র গাছপালা এগুলোই থাকতো। আর কেউ হয়তো মর্নিং ওয়াক করছে, কেউ ইভিনিং ওয়াক করছে, সেটাই দেখতে পেতাম। বাট আজকে পুরো জায়গাটা সাদা, সত্যি অবাক লাগছে, মানে ভালো লাগছে। দেখুন সামনে যে দেখতে পাচ্ছেন এটা পাইন গাছ, আর এই গাছটাতে দেখুন স্নোগুলো জমে আছে।
বরফের চাদর বেছানো বেঞ্চ, আপনি চাইলেও এখানে বসতে পারবেন না। মনে হবে এত সুন্দরভাবে প্রকৃতি সাজিয়েছে বেঞ্চটাকে, আমাদের নষ্ট করা একদমই উচিত নয়। তো চলুন এগিয়ে যাই। এটা দেখুন, এটা আমাদের একদম অ্যাপার্টমেন্টের কাছেই একটা ক্যাফে, তার চারপাশটাও দেখুন। ওখানে একটা স্কুল রয়েছে জাস্ট এইখানে। তো স্কুলের বাচ্চারা স্নো নিয়ে তারা খেলছে। আর আজকের ভিডিওটা না আর বেশি বড় করছি না, কারণ
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই একটা কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই খুব ভালো থাকবেন। টাটা।